জিয়ার সৈনিক লড়াই করো, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই?
লকডাউনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক বিক্ষোভ সমাবেশ। আওয়ামী লীগের সন্ত্রাস নৈরাজ্য গাড়িতে অগ্নিসংযোগ ও লকডাউনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বিমানবন্দর খিলক্ষেত ও দক্ষিণগাঁও থানা। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক বৃহস্পতিবার ১৩ই নভেম্বর বেলা ১১:৩০টার দিকে দক্ষিণগাঁও থেকে এয়ারপোর্ট চত্বরে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি সেলিম রেজা বাবু। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের সাধারণ সম্পাদক শিপন বকাউল, মোহাম্মদ সালাহ উদ্দিন পিয়ারি, দপ্তর সম্পাদক মোহাম্মদ বাবু হাসান। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের নূর মোহাম্মদ মির্জা, মোহাম্মদ ওবায়দুল হক সহ সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল সহ সকল থানা, মহানগর ও জেলার নেতৃবৃন্দ। বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সেলিম রেজা বাবু বলেন, আওয়ামী লীগের নেত্রী বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তাদের নেতাকর্মীরা গাড়িতে অগ্নিসংযোগ করে দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছেন। বিএনপি জনগণকে নিয়ে তাদের যে কোনো দেশে অশান্তি সৃষ্টি করার অপচেষ্টা প্রতিহত করবে। তিনি দলের সকল নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক বিপুল সংখ্যক নেতাকর্মী মহাসড়কে এসে অবস্থান নেন, গাড়িতে অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ করেন।
সংগঠন আওয়ামী লীগের গুন্ডারা যদি রাস্তায় নামার চেষ্টা করে, আমি তাদেরকে সাবধান করে দিয়ে বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান। আপনারা ঘরে আছেন ঘরে থাকেন, আপনারা ঘুমিয়ে আছেন ঘুমিয়ে থাকেন। যদি ওই পালায়ন নেত্রীর কথায় আপনারা রাজপথে নামেন, তাহলে আপনাদেরকে আমরা রাজনৈতিকভাবে রাজপথেই প্রতিহত করবো ইনশাল্লাহ। আজকে আমরা
পিয়ারি, আমি এই স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে আমাদের নিরীহ ছাত্ররা খুন হয়েছে। এই স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে আমরা জনতা লুকে দাঁড়াচ্ছে, তাদের বিচার চাই। তাদের বিচার যে হয়, এই দেশের মাটিতে তাদের রাজনীতি করার অধিকার নাই। একজন খুনি দলের কোনো অধিকার থাকতে পারে না। এটি এখানে গণতন্ত্র দল হতে পারে না। শেখ হাসিনা বারবার গণতন্ত্রের কথা বলে, সে গণতন্ত্র হরণ করছে বারবার।
আজকে আমরা স্বৈরাচারী শেখ হাসিনার দোসরদের যে অবৈধ লকডাউন তারা দিয়েছিল, তার প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ মিছিল করেছি এবং স্বৈরাচারী শেখ হাসিনা যেন বাংলাদেশে ঢুকতে না পারে তার জন্য আজকে আমরা বিক্ষোভ মিছিল করলাম এবং তার যেন ফাঁসি হয় সেটা আমরা জোরালো আবেদন জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের কাছে।